আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে 2টা 3টা হয়তো বাজবে এরকম। একটু বাইরে বের হয়েছি, হাঁটতাছি। আর বৃষ্টি নামছে কিছুদিন যাবত তো আমাদের এই দিক দিয়ে বৃষ্টি, কিছুদিন যাবত বলতে 2-3 দিন হয় আসছি, 2 দিন 3 দিন ধরে দেখতেছি যে বৃষ্টি নামতেই আছে।
রাদিয়া কি ভিডিও বানাইবেন নি?
তো এখন হচ্ছে রান্না করতে যাব। আজকে রান্না করব হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব রুই মাছ দিয়ে, আর হচ্ছে পেঁপে ভাজি করব আর পুঁই শাক ভাজি করব। চলেন যাই, আপনাদের একটু দেখাই। পটলগুলো ছুলে নেই। আলুগুলা ছুলে নেই। তরকারির জন্য সবজি কাটা তো শেষ, এখন হচ্ছে পেঁপে ভাজি করব। ছুলে নিতেছি, পরে হচ্ছে ঝুরি করব।
আমার তো পেঁপে ছোলা শেষ, এখন হচ্ছে ঝুড়ি করে নেব। আমার তো ঝুড়ি করা শেষ। কি সুন্দর হয়েছে দেখতে, ও মা, আমার এমনি কি কিউট লাগতেছে, আমার মনে হইতেছে এমনি খেয়ে ফেলে, অনেক সুন্দর হয়েছে। এই যে তো ওই পাশে তো পেঁপে ঝুড়ি করে রাখাইছি, এখন শাকগুলা বাইসা নেই। এই শাক আমার দুইজন মানুষ কতগুলা শাক নিয়ে আসছে, এত শাক লাগে না আমাদের অবশ্য। শাকটা আবার সুন্দর আছে, একবারে তাজা তাজা না, শাকটা অনেক সুন্দর। কাইটা নেই শাকগুলা। পেঁপে ঝুড়ি করতে যে আমার হাতে যে কাইটে গেছে, রক্ত বের হইতেছে, কিছু করতে পারতেছি না, এর মধ্যে ব্যথা করতেছে।
শাকগুলো তো কাইটে নিছি, এখন হচ্ছে শাক ধুয়ে নেব। আর আগে যে পেঁপে ঝুড়ি করে রাখছিলাম, তরকারির জন্য সবজি কেটে রাখছিলাম, সব কিছু ধুয়ে পরিষ্কার করে নেই। এই যে সব কিছু ভালোভাবে ধুয়ে নিছি, এখন হচ্ছে রান্না করতে যাব। প্রথমে রান্না করব হচ্ছে পটল দিয়ে মাছের ঝোল। মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম কড়াইতে, মাছে মশলা দিয়ে দিছি। এখন মাছটা মাখাই নিব। মাছগুলো দিয়ে দিই। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামাই নেই। মাছগুলো তো নামাই নিছি, এখন এই তেলে এই পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিই। এই যে পানি দিয়ে সব মশলা দিয়ে দিছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা। এখানে একটু মশলাটা ভালোভাবে কষাই নিই, তারপরে সবজিগুলো দিয়ে দিন। মশলাটা কষানো শেষ, এখন পটল আর আলুগুলো দিয়ে দিন। পটল তো আমি কষাই নিচ্ছি, এখন হচ্ছে ঝোল দিয়ে দিব। তরকারিতে তো ঝোল দিয়ে দিচ্ছি, অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় গরম হয়ে আসছে। এখন মাছগুলো দিয়ে দিই। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, নামাই নিচ্ছি। এখন হচ্ছে পেঁপে ভাজি চুলায় দিয়ে দিব। পেঁপে ভাজি করার জন্য তেল দিয়ে দিলাম, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব। পেঁয়াজ আর কাঁচামরিচটা হালকা ভাজে নেবো, তারপরে পেঁপেগুলো দিয়ে দিন। ভাজা তো হয়ে গেছে, হালকা ভাজে নিচ্ছি, বেশি ভাজে নেই। এখন পেঁপেগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতন লবণ আর হালকা একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিছি কালার টানার জন্য, কারণ এগুলো না দিলে হচ্ছে সাদা সাদা কালার থাকে, ওইটা আবার আমার ভাল লাগে না। এখন মাখাই নেই। পেঁপে ভাজি তো হয়ে গেছে, এখন নামাই নিবো। শাক ভাপ দেওয়ার জন্য দিয়ে দিছি। আর এই পাশে আকাশে একদম অন্ধকার হয়ে গেছে।
বাতাস ছাড়ছে, একবারে বাতাসটা ঠান্ডা, শরীরে এসে লাগতেছে। শাক সিদ্ধ তো হয়ে গেছে, এখন নামাই নেই, তেলে বাগার দিমু। এই যে এই জায়গায় রসুন আর পেঁয়াজ ছেঁচে রাখছি, আর শুকনা মরিচ তিনটা ভাজুম। ওই শুকনা মরিচ দিয়ে শাক দিয়ে আর ভাত দিয়ে যে মজা লাগে। এই যে পেঁয়াজ আর কাঁচা মরিচও কেটে রাখছি, এগুলো দিয়ে দেবো। মরিচগুলো তো ভাইজে নামাই নিচ্ছি, এখন পেঁয়াজ আর রসুন ছেঁচে রাখছিলাম ওইগুলো দিয়ে দিলাম। এগুলো হালকা ভাজা নেবো, তারপর পরে হচ্ছে কাঁচা মরিচ আর পেঁয়াজগুলো যে কেটে রাখছি ওগুলো দিয়ে দিন। পেঁয়াজ আর রসুনটা হালকা ভাইজে নিচ্ছি, এখন ওই যে কুচি করা পেঁয়াজ আর এই মরিচটা দিয়ে দিলাম। আর কড়াইটা কিসের জন্য জানি পুড়ে উঠতেছে, কেমন লাল হয়ে গেছে কড়াইটা। আমার পেঁয়াজ আর মরিচগুলো তো ভাজা হয়ে গেছে, এখন শাকগুলো দিয়ে দিই। শাক হয়ে গেছে, নামাই নেই। রান্না করে তো রুমে চলে আসছি। আজকে ভিডিওটা আর বড় করব না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।